পূজ্য বনভান্তের দেশনা। যাদের জন্ম মৃত্যু সম্বন্ধে কোনো জ্ঞান নেই, তারা মৃত্যুকালীন খুব দুঃখ ও ভয় পায়। মৃত্যু শয্যায় শায়িত অবস্থায় তারা স্ত্রী, পুত্র, কন্যা, আত্মীয় স্বজন, নাতি নাতনি, ধন সম্পদকে নিয়ে বিবিধ দুশ্চিন্তা করে থাকে। অহ, আমার মৃত্যু হচ্ছে, আদরের পুত্র কন্যাকে ছেড়ে কিভাবে পরপারে যাব, আমি বিহীন অবস্থায় তারা কিভাবে থাকবে, আমি আছি বলে কতই না দুঃখ পাচ্ছি, অথচ তারা সুখে রয়েছে। সেরূপ দুশ্চিন্তাগ্রস্তাবস্থায় ভীষণ দুঃখ কষ্টের সহিত মৃত্যুবরণ করে। আর সেই শোক হা হুতাশ চিত্তে মৃত্যুবরণের ফলে সে দুর্গতি প্রাপ্ত হয়। তাই তোমরা সর্বদা মরণানুস্মৃতি ভাবনা করো। সকল জীবের মৃত্যু অবধারিত, মৃত্যুর হাত থেকে কেহ রেহাই পায় না। ঘাতক যেমন শানিত শস্ত্র উত্তোলন করে হত্যার পশ্চাৎবর্তী হয়, তেমনি জন্মলগ্ন থেকে মৃত্যু জীবের পদানুসরণ করে থাকে। একদিন না একদিন জীবনের উপর নেমে আসে মৃত্যুর কৃষ্ণ যবনিকা, আর তখন কিছুতে মৃত্যুকে ঠেকানো যায় না। জগতে সকল জীবই মরেছে, মরতেছে এবং মরবেই। সুতরাং আমিও মরব, এতে কোনো সন্দেহ নেই। আমি মরে যাব, আমার মৃত্যু হবে। এভাবে মৃত্যুকে স্মরণ করে করে মরণানুস্মৃতি ভাবনা করতে হয়। এ ভাবনা দ্বারা মৃত্যু জ্ঞান অভ্রান্তভাবে অভ্যুদয় হলে অপ্রমত্ত জ্ঞান জাত হয় এবং সংসার ও জীবন বিষয়ে কোনো মমতা বোধ থাকে না। সংসারে অবস্থান করলেও সংসারের প্রতি তার তেমন আকর্ষণ থাকে না, বরঞ্চ সংসারের প্রতি অনিত্য জ্ঞান জাগ্রত হয়। সাধারণ মানুষ মরণানুস্মৃতি ভাবনাবিহীন বা মৃত্যু চিন্তা শূন্য, তাই তারা মৃত্যুর ভয়ে ভীত সন্ত্রস্ত। তজ্জন্য মৃত্যুকালে মূর্ছা প্রাপ্ত হয়। কিন্তু মরণানুস্মৃতি ভাবনাকারী ব্যক্তি মৃত্যুর মুখোমুখি দাঁড়িয়েও নির্ভীক চিত্তে মৃত্যুকে বরণ করে নিতে পারে। মরণানুস্মৃতিতে জাগ্রত বলে তারা মৃত্যুকালে কোনো প্রকার ভয় ও মূর্ছা প্রাপ্ত হয়ে অজ্ঞান হয় না। উপরন্তু সদ্জ্ঞানে মৃত্যু হয় বিধায় তারা সুগতি স্বর্গ লাভে সমর্থ হয়।
সাধু, সাধু, সাধু। সব্বে সত্তা সুখিতা হন্তু, জগতের সকল প্রাণী সুখী হোক।